ওম তৎসদম মধ্যমচরিত্রম চতুর্থ অধ্যায়ম। ওম কলভ্রাভঙ্করস্কৈরম ঋগুলভয়দং মৌলিবদ্ধেন্দুরেখং শঙ্খং চক্রং গ্রীবাণং ত্রিশিকমোবিম করৈরুদ্রহন্তিং ত্রিনেত্রম সিংহস্কন্দাধীরূরং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তিং ধে দুর্গং জয়াক্ষং ত্রিদশগণবৃদং সবিদং সিদ্ধিসঙ্গৈম। চতুর্থ অধ্যায়ম শক্রাদিকৃত দেবীস্তুতিম। মেধা ঋষি বলিলেন, অতি বলশালী সেই দুরাত্মা মহিষাসুর ও অসুর সৈন্য সকল দেবী কর্তৃক নিহত হইলেন। ইন্দ্র প্রমুখ দেবগণ গ্রীবা ও স্কন্দ আনদ করিয়াম তাহাকে প্রণাম পূর্বক আনন্দ পুলকিত চারুদেহ চতুর্বিধ বাক্যে তাহার স্তব করিতে লাগিলেন। ইন্দ্র প্রমুখ নিখিল দেবতাগণের শক্তিপুঞ্জের ঘনীভূত মূর্তি যে দেবী কর্তৃক স্বীয় মায়া শক্তির প্রভাবে এই সমগ্র বিশ্বে ব্যাপ্তাম সমস্ত দেব ঋষির আরাধ্যাম সেই অম্বিকাকে আমরা ভক্তিপূর্বক প্রণাম করি। তিনি আমাদের সর্ববিধ মঙ্গল বিধান করুন। ভগবান সহস্রবদন বিষ্ণু ব্রহ্মা ও শিব যাহার অনুপম প্রভাব ও শক্তি বর্ণনা করিতে সমর্থ নন, সেই চণ্ডিকা সমগ্র বিশ্ব পরিপালনের নিমিত্ত এবং আমাদের অসুর ভীতি বিনাশের জন্য ইচ্ছা করুন। যিনি স্বয়ং পুণ্যবান দিগের গৃহে লক্ষ্মী রূপাম এবং পাপীগণের গৃহে অলক্ষ্মী রূপাম, যিনি শুদ্ধ চিত্ত ব্যক্তিগণের হৃদয়ে সদ্বুদ্ধিরূপাম ও সজ্জনগণের হৃদয়ে শ্রদ্ধারূপাম এবং যিনি সদ্বংশজাত ব্যক্তিগণের লজ্জারূপাম, সেই আপনাকে আমরা প্রণাম করি। হে দেবী, আপনি এই জগৎ পরিপালন করুন। হে দেবী, দৈত্য দেবতাম প্রমোদ ব্রহ্মর্ষিগণের মধ্যে আপনার এই অচিন্তনীয় স্বরূপ, আবার আপনার অসুর নাশকারী অসীম মহাবীর্য, এমনকি সংগ্রামে আপনার যে অত্যদ্ভুত আচরণ সমূহ তাই আমরা কিরূপে বর্ণনা করিব?
আপনি সমগ্র জগতের মূল কারণ, আপনি সত্যাদি ত্রিগুণময়ী হইলেও রাগ দেশ আদি দোষযুক্ত ব্যক্তিগণ কর্তৃক জ্ঞাত নন এবং বিষ্ণু শিবাদি দেবগণ কর্তৃক অজ্ঞাতম। ব্রহ্মা হইতে কীট পর্যন্তম এই অখিল বিশ্ব আপনার অংশভূতম, কারণ আপনি সকলের আশ্রয় স্বরূপাম, আপনি সর্ববিকার রহিতাম পরমাদ্যা প্রকৃতিম। হে দেবী, যাহার সম্যক উচ্চারণে ইন্দ্রাদি দেবতাগণ সমস্ত যজ্ঞে তৃপ্তি লাভ করেন, সেই সাহা মন্ত্র আপনি এবং পিতৃগণের তুষ্টির কারণ সদা মন্ত্র আপনি। এই জন্য পিতৃযজ্ঞ ও দেবযজ্ঞ অনুষ্ঠানকারী ব্যক্তিগণ কর্তৃক সাহা ও সদা মন্ত্ররূপে আপনি উচ্চারিত হন। হে দেবী, যে পরাবিদ্যা মুক্তির কারণ যোগশাস্ত্রোক্ত দূরনিশ্চয়ম যোম নিয়মাদি মহাব্রত যাহার সাধন, সেই পরমা ব্রহ্মবিদ্যা ভগবতী আপনি। এই জন্য জিতেন্দ্রিয়ম তত্ত্বনিষ্ঠম সমস্ত দোষশূন্যম ও মুমুক্ষু মুনিগণ কর্তৃক আপনি ব্রহ্মবিদ্যারূপে অভ্যাসের সাধনে বিষয়ীভূতা হন। দেবী আপনি শব্দ ব্রহ্মরূপাম, আপনি বিশুদ্ধম কারণ অপৌরুষম ঋগ্যজুমন্ত্রসমূহের এবং উদাত্তাদি স্বরম ও মধুর পদ উচ্চারণ বিশিষ্টম সাম মন্ত্র সকলের আশ্রয় স্বরূপাম। আপনি দেবী অম্বিকাম বেদত্রয় রূপা ও সর্বৈশ্বর্যময়ী বিশ্বপালনের নিমিত্ত কৃষি গোপালন ও বাণিজ্যাদি বৃত্তি স্বরূপাম এবং সমগ্র জগতের দুঃখহারিণী দেবী, যাহার দ্বারা সর্বশাস্ত্রের মর্ম অবগত হয়, সেই মেধাবনীম আপনি দুস্তর সংসার সমুদ্রের তরণীম অদ্বিতীয়া ব্রহ্মময়ীম আপনি নারায়ণের হৃদয় বিলাসিনী লক্ষ্মীম এবং আপনি মহাদেবের গৌরীম দেবী একাধারে ব্রাহ্মী বৈষ্ণবী রৌদ্রীম দেবী আপনার ঈষৎহাস্যযুক্ত নির্মল পূর্ণচন্দ্রবিম্বের অনুরূপম এবং উত্তম স্বর্ণপ্রভাতুল্য মুখমণ্ডল দেখিয়াও রুষ্ট মহিষাসুর কর্তৃক আপনি হঠাৎ পরিতা হইলেন ইয়া অতি অদ্ভুত।
দেবী ক্রোধাবিষ্টম ভ্রুকুটি ভীষণ নবদিত চন্দ্রতুল্য দীপ্তিমান আপনার মুখমণ্ডল দেখিয়াও মহিষাসুর যে তখনই প্রাণ ত্যাগ করে নাই, ইয়া অত্যন্ত আশ্চর্যম। কারণ কুপিত যম দর্শনে কে বাঁচিতে পারেন? হে দেবী, আপনি প্রসন্ন হন, আপনি কৃপাময়ী, বিশ্বের মঙ্গলের জন্য ক্রুদ্ধ হইয়া সদ্য অসুরগুলো নাশ করেন। মহিষাসুরের বিপুল সৈন্য আপনা কর্তৃক বিনষ্ট হইতে দেখিয়াম ইয়া আমরা সম্প্রতি অবগত হইলাম। দেবীর ক্রোধ সাধু রক্ষণ ও পাপী বিনাশের নিমিত্তম ইয়া স্বাভাবিক নয়, কারণ তিনি সত্যগুণ প্রধানাম। দেবী সদা অভীষ্টদায়িনী, আপনি যাহাদের প্রতি প্রসন্ন হন তাহারা সর্বত্র সম্মানিত হয়, তাহাদের ধন সুখ্যাতি হয় এবং তাহাদের ধর্ম অর্থ কাম মোক্ষ হ্রাস হয় না। তাহাদের স্ত্রী পুত্র ভৃত্যাদি নিরাপদে থাকেন এবং তাহারাই ধন্যম। দেবী চতুর্বর্গদাত্রীম দেবী আপনার অনুগ্রহে পুণ্যবান ব্যক্তি সদাই অতি শ্রদ্ধার সহিত ধর্ম বিহিত কর্ম সকল প্রতিদিন অনুষ্ঠান করেন, সেই হেতু স্বর্গে গমন করেন। অতএব দেবী ত্রিভুবনের আপনি একমাত্র ফলদায়িনী। দেবী দুঃসময় আপনাকে স্মরণ করিলেন, আপনি সকলের ভয় নাশ করেন। বিবেকীগণ কর্তৃক স্মৃতা আপনি তাহা দিগকে অতিশয় সুবুদ্ধি প্রদান করেন। হে দারিদ্র হারিণী, হে দুঃখ বিনাশিনী, হে ভয়নাশিনী, সকলের কল্যাণ বিধানার্থে সর্বদা দয়ার্দ্র চিত্তম আপনি ভিন্ন আর কে আছেন? দেবী, এই অসুরগণ নিহত হইলেন জগৎ শান্তি লাভ করিবেন এবং ইহারাম দীর্ঘকাল নরক ভোগজনক পাপ করিলেও সংগ্রামে মৃত্যু লাভ করিয়াম দিব্যলোকে গমন করিবেন। নিশ্চয়ইয়া মনে করিয়াম আপনি অনিষ্টকারী অসুরগণকে নাশ করেন। দেবী, দৃষ্টিমাত্রই আপনি সমস্ত অসুর ভস্মীভূত করিতে পারেন। তথাপি আপনি তাহাদের প্রতি যে অস্ত্র প্রয়োগ করেন তাহার কারণ শত্রুগণ আপনার অস্ত্রাঘাতে পাপমুক্ত হইয়া নিশ্চিত উত্তম লোকে গমন করিবেন। তাহাদের প্রতিও আপনার এই প্রকার অতি উদার অনুগ্রহ হয়। দেবী, আপনার খড়গ নিঃসৃত প্রচণ্ড তেজরাশি বিস্তার দ্বারাম এবং শূলার্ঘ নির্গতম যদি পুঞ্জ দ্বারাম অসুরগণে চক্ষু যে বিনষ্ট হয় নাই, তাহার আপনার এই কিরণময় চন্দ্রকলা সদৃশ বদন দেখিতেছিল বলিয়াম দেবী, দুর্বৃত্তগণের দুষ্ট প্রবৃত্তি দমন আপনার স্বভাব এবং আপনার এই সৌন্দর্য অন্যের সহিত অনুপম অচিন্তনীয়। আপনার বীর্য দেবতাদের বিক্রম হরণকারীগণের বিনাশকম, শত্রুগণের প্রতিও এই রূপ দয়াম আপনার দ্বারাই প্রকাশিতম। দেবী, অন্য আর কাহার সহিত আপনার এই পরাক্রমের তুলনা হইতে পারেন? শত্রু ভীতিজনকম এবং এত মনোরম সৌন্দর্য কোথায় আছেন? বরদে হৃদয়ে মুক্তিপ্রদা কৃপাম এবং যুদ্ধে মৃত্যুপ্রদ কঠোরতাম ত্রিভুবনে একমাত্র আপনাতেই পরিদৃষ্ট হয়। দেবী, আপনা কর্তৃক শত্রুনাশ দ্বারাম এই নিখিল ত্রিভুবন রক্ষিত হইয়াছে। সেই শত্রুগণম আপনার দ্বারা যুদ্ধক্ষেত্রে নিহত হইয়া স্বর্গলাভ করিলম। উদ্ধত অসুরগণ হইতে উদ্ভূত ভয় দূরীভূত হইলম। আপনাকে প্রণাম। দেবী, আমাদিগকে শূলের দ্বারা রক্ষা করুন এবং অম্বিকে আমাদিগকে খড়গের দ্বারা রক্ষা করুন। জননী আমাদিগকে ঘণ্টা শব্দ ধনুষ্টঙ্কার দ্বারা রক্ষা করুন। হে চণ্ডিকে, হে ঈশ্বরী, স্বীয় শূল সঞ্চালনের দ্বারা আমাদিগকে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে রক্ষা করুন। দেবী, ত্রিভুবনে আপনার যে সকল সৃষ্টি স্থিতিকারিণী সৌমমূর্তি ও সংহারকারিণী রুদ্রমূর্তি বিরাজিতম, সেই সকল দ্বারা আমাদিগকে ও জগৎকে রক্ষা করুন। অম্বিকে, আপনার করপল্লবের সঙ্গী খড়গম শূল গদা প্রভৃতির যে সকল অস্ত্র আছেন সেই সকল দ্বারা আমাদিগকে সর্বত্র রক্ষা করুন। মেধা ঋষি বলিলেন, জগদ্ধাত্রীকে এই রূপে দেবগণ স্তব করিলেন এবং দেবধ্যানজাত পারিজাত দিব্য পুষ্পম এবং কুঙ্কুমাদি দিব্য সুগন্ধম অঙ্গরাগ মনজ্ঞধূপাদি দ্বারা সুবাসিত হইয়াম এবং ভক্তির সহিত পূজিতা দেবী প্রসন্ন বদনে প্রণত দেবগণকে বলিলেন। দেবী বলিলেন, হে অমরগণ, আমার থেকে তোমাদের যাহা বাঞ্ছনীয় তাহা প্রার্থনা করম। আমি তোমাদের স্তব সমূহের দ্বারা সুপূজিতা হইয়াম অতি প্রীতিপূর্বক তাহা তোমাদিগকে প্রদান করিব। দেবগণ বলিলেন, যেহেতু ভগবতী কর্তৃক আমাদের শত্রু এই মহিষাসুর নিহত হইয়াছেন, তাই সমস্ত করা হইয়াছেন, আর কিছুই বাকি নাই। হে মহেশ্বরী, যদ্যপি আপনি কৃপা করিয়াম আমাদিগকে বর দিতে ইচ্ছা করেন, তবে আপনার চরণে এই প্রার্থনা করি যে আমরা আপনাকে যখনই স্মরণ করিব, আপনি তখনই আবির্ভূতা হইয়া আমাদের ঘোর বিপদ সমূহ নাশ করিবেন। দেবীর পুনঃ পুনঃ স্মরণে সকল দুঃখ দূর হয় এবং বহু জন্মের সঞ্চিত পাপ রাশি বিনষ্ট হয়। হে অমলাননা দেবী, যে মানব এই সকল স্তব দ্বারা আপনার স্তুতি করিবেন, হে অম্বিকে, আমাদের প্রতি প্রসন্ন আপনি তাহার জ্ঞান ঋদ্ধি বিভবাদি ধন সম্পদ ও স্ত্রী পুত্রাদি সম্পদ সকলের বৃদ্ধি করিবেন। মেধা ঋষি বলিলেন, হে নরপতি সুরথ, এই রূপে দেবগণ কর্তৃক নিজেদের ও জগতের কল্যাণের জন্য স্তবাদি দ্বারা প্রসন্ন হইয়াম ভদ্রকালী তাহাই হোক ইয়া বলিয়া অন্তর্হিতা হইলেন। হে নরপতি, ত্রিজগতের কল্যাণকারিণী সেই দেবী যে রূপে পুরাকালে দেবগণের শরীর সমূহ হইতে আবির্ভূত হইয়াছিলেন, তাহা এই রূপোক্ত হইল। দুষ্ট দৈত্যগণের এবং শুম্ভ নিশুম্ভের বিনাশার্থম ও ত্রিলোকের রক্ষণার্থম দেবগণের উপকারিণী সেই গৌরবর্ণ মহাদেবী পুনরায় যে রূপে গৌরী দেহে আবির্ভূতা হইয়াছিলেন, তাহা তোমাকে যথাযথ বর্ণনা করিবম। মৎ কথিত তাহা সেই আখ্যান শ্রবণ করম। শ্রী মার্কণ্ড পুরাণ অন্তর্গতম সাবর্ণী মনুর অধিকার সম্বন্ধীয়ম দেবী মাহাত্ম্যনুবাদেন শক্রাদিকৃত দেবী স্তুতি নামকম চতুর্থ অধ্যায় সমাপ্তম।